এখনও পর্যন্ত তোমাদের সাথে আমি অনেক কটাই চিকেনের রেসিপি শেয়ার করেছি, কিন্তু আজকের এই চিকেনের রেসিপিটা একটু অন্যরকম আর এটা টেস্টও অসাধারণ। আর এই রেসিপিটা বানাতে খুব বেশি উপকরণও লাগে না। So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি তোমাদের করে দেখাবো গোলমরিচ চিকেন। তার জন্য প্রথমেই চিকেনটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, লেবুর রস আর দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। দিয়ে সব কিছুকে ভালো করে একটু মেখে মিনিমাম আধ ঘন্টার জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো গোটা আদা আর গোটা রসুন। দিয়ে একটু এটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু আমি খুব ফাইনলি চপ করিনি, কারণ এগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে পেস্ট করব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা আর গোটা গোলমরিচ। দিয়ে সব কিছুকে ভালো করে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে একটু নেড়ে চেড়েই এর মধ্যে দিয়ে দেবো কাজু। কাজুটা দিয়েও একটু ভেজে এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা টমেটো। আমি কিন্তু তোমাদের আর আলাদা করে সব পরিমাণগুলো বললাম না, কারণ সব পরিমাণগুলো ভিডিওতে আমি লিখেই দিয়েছি, তোমরা একটু কষ্ট করে চেক করে নিও। যখন সব মশলাগুলো এরকম হালকা লাল লাল করে ভাজা হয়ে যাবে, ঠিক এই স্টেপে দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে একটু নেড়েচেড়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ছ থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলেই তোমাদের দেখিয়ে দিই, জলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। ঠিক এই স্টেপে আমি এটাকে একটু নেড়েচেড়ে নামিয়ে রেখে দেবো ঠান্ডা করার জন্য। এদিকে মশলাটা ঠান্ডা হতে থাকুক, ওদিকে আমি ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি সাদা তেল আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা বাটার, যেটা একদমই অপশনাল। তারপর এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর তেজপাতা। দিয়ে একটু নেড়েচেড়েই এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা। আচ্ছা, এদিকে মাংসটা ভাজা হতে থাক, অন্যদিকে আমি সেদ্ধ করা মশলাটাকে পেস্ট করে নেব। মশলাটা ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন টক দই। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে পেস্ট করে নেব। আর হ্যাঁ, তোমরা কিন্তু গরম অবস্থায় একদমই টক দইটা মেশাতে যাবে না, তাহলে দইটা একটু কেটে যেতে পারে, যেটা দেখতে একদমই ভালো লাগে না। দিয়ে সব কিছুকে একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে ভালো করে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। ততক্ষণে এদিকে মাংসটাও ভালো করে ভাজা হয়ে গেছে। ঠিক এই স্টেপে আমি দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। দিয়ে সব কিছুকে ভালো করে একটু মাংসের সাথে মিশিয়ে নেব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়েই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর চিনি। আচ্ছা, এখানে আমার একটা ছোট্ট মিস্টেক হয়ে গেছে। আমি কিন্তু নুন আর চিনিটা দেওয়ার আগেই ধনে আর জিরে গুঁড়োটা দিয়েছিলাম, যেটা আমি আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো তোমরা অবশ্যই ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা অ্যাড করো। মাংসটা যখন প্রায় রেডি হয়ে যাবে ঠিক এই স্টেপে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়েই সব শেষে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। দিয়ে একটু নেড়ে চেড়েই গ্যাস অফ করে মিনিমাম পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে এর ভেতরে গরম মশলার গন্ধটা ভালো করে ঢুকে যায়। আশা করি তোমাদের এই পুরো প্রসেসটা বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর যদি কোনো অসুবিধা হয়েও থাকে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তোমাদের রিকোয়েস্ট করব একবার হলেও এই গোলমরিচ চিকেনটা লাচ্ছা পরোটা বা রুমালি রুটির সাথে ট্রাই করার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো, আর এরমভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। Thanks for watching.